যুক্তরাষ্ট্র এবার একটু দেরিতে হলেও কিছু ইঙ্গিত দিল, যেটা খুবই গুরুত্বপূর্ণ। সাত জানুয়ারি নির্বাচনের পর যুক্তরাষ্ট্র এতটা তাৎপর্যপূর্ণ বার্তা আসলে দেয়নি। যুক্তরাষ্ট্রের উপর বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ আসলে ক্ষুব্ধ। কারণ কি? জনগণ ভেবেছিল যে সাত জানুয়ারি ডামি নির্বাচন বা একতরফা নির্বাচন করলে, কারচুপি নির্বাচন করলে তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে, যেরকম পৃথিবীর বিভিন্ন দেশে পদক্ষেপ নিয়েছিল। অথচ নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে সবচাইতে সিরিয়াস হওয়া সত্ত্বেও নির্বাচনের পর কোনো পদক্ষেপ নেয়নি এবং তেমন কোনো কড়া প্রতিক্রিয়াও দেখায়নি। যদিও নির্বাচনকে বৈধতাও দেয়নি, সরকারকে আলাদাভাবে যে স্বীকৃতি দিয়েছে স্পেশালি সেরকম কিছু না, কিন্তু পদক্ষেপও নেয়নি। এতে বিরোধী দল বিএনপি, জামাত কিংবা গণতন্ত্রকামী মানুষকে আশাহত করেছে। এমনকি জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদক তিনি বীতশ্রদ্ধ হয়ে এরকম একটা লেখাও শেয়ার করেছেন যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ব্যর্থ। মানে এটা একটা ক্ষোভের বহিঃপ্রকাশ যে জামাতের কেন্দ্রীয় নেতারাও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ব্যর্থ বলছেন। কিন্তু দেরিতে হলো। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি ষোলো মার্চ তেইশ। মিস্টার পিটার হাস তিনি ছোটোখাটো একটা লেখা লিখেছেন, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম সেটা পাবলিশ করেছে, যেখানে সুস্পষ্ট কিছু বার্তা আছে, ক্লিয়ার কিছু মেসেজ আছে, যে মেসেজগুলো বিয়ন্ড রিজনেবল ডাউট। সাত জানুয়ারি নির্বাচনের পর পিটার হাসের এই বার্তা বিএনপি জামাতের জন্য সবচাইতে বড় আশার খবর, সুখবর। এটা একটু বিশ্লেষণ করা প্রয়োজন, যদিও সরলভাবে সাদা চোখে এটা অনেকেই বুঝতে পারবে না যুক্তরাষ্ট্র কি ইঙ্গিত দিল বা কতটা কঠিন বার্তা দিল। যদিও এটা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে একদিন আগেই পাবলিশড হয়েছে। বাংলাদেশের সামনে সম্ভাবনার সঙ্গে আছে উল্লেখযোগ্য চ্যালেঞ্জ, মার্কিন রাষ্ট্রদূতের দুই বছর পূর্তি উপলক্ষে পিটার হাসের নিবন্ধ। তো পিটার হাস বাংলাদেশের ইতিহাসে যত মার্কিন কূটনীতিক ছিল বা দায়িত্ব পালন করেছে তাদের মধ্যে সবচাইতে বেশি আলোচিতদের মধ্যে অন্যতম। এবং ক্ষমতাসীনরা কোনো রাষ্ট্রদূতকে নিয়ে এত বেশি ভয়ে ছিল বা এত বেশি আতঙ্কিত ছিল, তাদের তালিকা করা হলেও পিটার হাস সবার উপরে আসবেন। এখানে তিনি কি লিখেছেন, ছোট আর্টিকেল, আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। এক কথায় সংক্ষেপে তো বললাম যে আসলে গুরুত্বপূর্ণ বার্তা এবং এটা গণতন্ত্রকামী জনতার জন্য নিঃসন্দেহে একটা সুখবর। বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে দুই বছর পূর্ণ করেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। এ উপলক্ষে তিনি একটি দৈনিক পত্রিকায় নিবন্ধ লিখেছেন। নিবন্ধটি গতকাল মার্কিন দূতাবাসও প্রকাশ করেছে। পিটার হাস লিখেছেন, বাংলাদেশের সামনে সম্ভাবনা রয়েছে, তবে দেশটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ আছে। যা লিখেছেন সেটা আপনাদেরকে আমি পয়েন্ট বাই পয়েন্ট কোনটা দ্বারা কি বুঝিয়েছেন একটু বিশ্লেষণ করে শোনাচ্ছি। এটা তাৎপর্যপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ। আমার দেশের মানে পিটার হাসের ষোড়শ রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন একবার বলেছিলেন, ভবিষ্যতে সবচেয়ে ভালো ব্যাপার হলো এটা একদিন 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 করে আসে। মানে এটা স্টার্টিং, এটা ইন্ট্রোডাক্টরি একটা সেন্টেন্স। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হিসাবে তৃতীয় বছর শুরুর সময়ে এই কথাগুলোকে আমার সত্যি বলে মনে হয়। প্রতিদিন এদেশের সম্ভাবনা, জনগণের শক্তি, সহনশীলতা এবং প্রাণবন্ত সুশীল সমাজ আমাকে মুগ্ধ করে। তা আসলে তো জনগণ, বিরোধী দল, সুশীল সমাজ গণতন্ত্রের জন্য আসলে তেমন কিছু করতে পারেনি আওয়ামী লীগের বিপরীতে। কিন্তু তারপরে এটা একটা সিম্পল কার্টিজি বা সিম্পল অ্যাকনোলেজমেন্ট, যেটা পশ্চিমা লোকজনের একটা কমন ক্যারেক্টারিস্টিক, যে তারা অলওয়েজ অপটিমিস্টিক, যে কোনো ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়েও তারা অপটিমিজম দেখে। যেমনটা আমি গত বছর বলেছিলাম, বাংলাদেশ তার জন্মলগ্ন থেকে অনেক দূর অগ্রসর হয়েছে। এটা তো ঠিক, অনেক দূর এগিয়েছে আমরা। ভবিষ্যতের দিকে তাকালে এমন এক ভবিষ্যৎ যা একদিন একদিন করে এগিয়ে আসে। আমি এই দেশের সামনে সম্ভাবনা দেখতে পাই, তবে উল্লেখযোগ্য চ্যালেঞ্জও চোখে পড়ে। এই চ্যালেঞ্জ বা চ্যালেঞ্জ উত্তরণে যুক্তরাষ্ট্র কী করবে, এটাই হচ্ছে মূল আলোচ্য বিষয়। দুই হাজার চব্বিশ সালে সাত জানুয়ারি সংসদ নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলেছিল, যা বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করবে, কিন্তু তা ঘটেনি। এর মানে কি? স্পষ্ট কথা, এই বার্তাটাই একটা কঠিন বার্তা। পিটার হাস কিন্তু যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসাবে কাজ করেন। বাইডেনের চিন্তা, দর্শন, বাইডেনের পলিসি, এগুলো পিটার হাস ইমপ্লিমেন্ট করেন বাংলাদেশে। এর মানে সাত জানুয়ারি যে নির্বাচন হয়েছে তাতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। এর মানে এই নির্বাচনকে যুক্তরাষ্ট্র বৈধতা দেয়নি, ক্লিয়ার কথা। যুক্তরাষ্ট্র এখনও বাংলাদেশে বাংলাদেশের সর্বত্র গণতন্ত্রের বিষয়ে গভীরভাবে চিন্তা করে। সহজ করে বলতে গেলে আমরা বিশ্বাস করি দেশের মানুষের কল্যাণে গণতন্ত্র হলো স্থায়ী অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের সর্বোত্তম উপায়। এর মধ্যে দিয়েও যুক্তরাষ্ট্রের আকিদা ক্লিয়ার যে বাংলাদেশে তারা সুষ্ঠু নির্বাচন চায়, এর শেষ দেখে ছাড়বে, এরকম দৃঢ় প্রত্যয় এই সেন্টেন্সের মধ্যে আছে। ডিপ্লোমেসিতে বেশি সোজা সাপটা বলা হয় না। তাহলে দর্শক, আমরা বলতে পারি যে নির্বাচনকে আসলে যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেয়নি, যা সরকারের সাথে কাজ করছে, এই সেটা এর চাইতেও খারাপ নির্বাচন হলেও করত। আমরা সাহসী সুশীল সমাজ এবং মানবাধিকার কর্মীদের প্রতি সমর্থন অব্যাহত রাখব। যেসব গণমাধ্যম কর্মীরা দায়িত্ব পালন করতে গিয়ে নিয়মতান্ত্রিক দমন ও হয়রানির শিকার হন, তা অবসানের আহ্বানে আমরা অব্যাহত রাখব। দেখেন, এই এর মানে কি? এর মানে বিএনপি জামাতপন্থী যারা, তারাই তো হয়রানির শিকার হয়, তারাই তো সরকার বিরোধী। মানে সরকার বিরোধী বিএনপি জামাতপন্থীদের সাথে যুক্তরাষ্ট্র আছে এবং থাকবে, এই বার্তা এখান থেকে স্পষ্ট। অতএব এটা নিঃসন্দেহে সুখবর।
আমরা চাপ অব্যাহত রাখবো যাতে বাক ও সমাবেশের স্বাধীনতা বজায় থাকে এবং আমরা আরও উন্মুক্ত শান্তিপূর্ণ গণতান্ত্রিক সমাজের পথকে সুগম করতে পরিপূর্ণ রাজনৈতিক সংলাপের আহ্বান জানাবো। দেখেন, সংলাপের চেষ্টাও যুক্তরাষ্ট্র চালিয়ে যাবে একথাও বলেছে। আবার এই যে সভা সমাবেশে বাধা দেয়, এইসব যাতে বাধা না দেয় এই জন্য সরকারের উপর চাপও অব্যাহত রাখবে। এর মানে যুক্তরাষ্ট্র মোটেও ম্যানেজড হয়নি। সরকারের যে বয়ান, সরকার এতদিন যা প্রচার করেছে যুক্তরাষ্ট্র ম্যানেজড হয়ে গিয়েছে, বিএনপি হতাশ হয়েছে, যুক্তরাষ্ট্র বিএনপির পাশে, এ কথাগুলো ঠিক নয়। পিটার হাস স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা মানবাধিকার কর্মী যারা হয়রানির শিকার হয়, যাদের সভা সমাবেশে অধিকার থেকে বঞ্চিত করা হয়, এর মানে কি বিএনপি জামাত, তাদের পক্ষে যুক্তরাষ্ট্র আছে। সরাসরি তো কোনো দলের পক্ষে যুক্তরাষ্ট্র না, কিন্তু যাদের উপর দমন পীড়ন করা হয়, যাদের অধিকার কেড়ে নেওয়া হয়, তাদের পক্ষে যুক্তরাষ্ট্র আছে। তাদের পক্ষে থাকা মানেই তো বিএনপি জামাতের পক্ষে থাকা, স্পষ্ট বার্তা। আর সংলাপের জন্য তারা চেষ্টা চালিয়ে যাবে, এর মানে যুক্তরাষ্ট্র পিছু হটেনি, যুক্তরাষ্ট্র অনড়। একই সঙ্গে বাংলাদেশের যুক্তরাষ্ট্র অভিন্ন লক্ষ্য রয়েছে এমন ক্ষেত্রগুলো খুঁজে বের করবে। এই বিষয়গুলো দ্রুত বাংলাদেশের দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে, যুক্তরাষ্ট্র ঠিক একই গতিতে এগিয়ে যেতে চায়। মানে যুক্তরাষ্ট্র তলে তলে কাজ করছে, এটাই বোঝা যায় পিটার হাসের এই কথা থেকে। এর মধ্যে নতুন সরকারের মন্ত্রিপরিষদের সদস্যের সঙ্গে একাধিক বৈঠক করা শুরু করেছে। এখানে আমরা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কাজ করছি। মানে এনগেজমেন্ট যুক্তরাষ্ট্র চালিয়ে যাবে, তা থেকে পিছু হটবে না, এটা স্পষ্ট বোঝা যায়। উদাহরণস্বরূপ সামাজিক ও পরিবেশগত আন্তঃযুক্ত, এই সামাজিক পরিবেশ, জলবায়ু পরিবর্তন, এগুলো কমন কথা, এগুলো এগুলো নিয়ে আমরা বিশ্লেষণ করতে চাই না। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, দেখেন বাংলাদেশের আমাদের দুই দেশ এবং এই অঞ্চলের মধ্যে নিরাপত্তা সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সামরিক বাহিনী বা সশস্ত্র বাহিনী এবং আইন প্রয়োগকারী কর্মকর্তারা নিরাপত্তা খাত মোকাবেলা এবং প্রাকৃতিক দুর্যোগ এবং ধ্বংসাত্মক প্রভাব কমাতে এবং একই সঙ্গে কাজ করার সক্ষমতা বাড়ানোর আরও উপায় খুঁজে বের করছে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, এর মানে যখনই নিরাপত্তা বিষয়টা বা সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী চলে আসবে তখনই বুঝবেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এর মানে স্ট্র্যাটেজিক সহায়তা মানে কি, চীনের জন্য উদ্বেগের, আওয়ামী লীগের চিন্তা দর্শন বাস্তবায়ন হচ্ছে না এবং ভারত এতে অসন্তুষ্ট হবে যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপে যদি আরও জড়ায়, কারণ এই স্ট্র্যাটেজিক সহযোগিতা, মিলিটারি কোঅপারেশন, এগুলো মানে তাদের কাছ থেকে অস্ত্র কিনতে হবে। তো এতে এটা ভারতের জন্য একটা নেতিবাচক বার্তা, যুক্তরাষ্ট্র সে আশাবাদ ব্যক্ত করছে। একই সাথে গার্মেন্টস শ্রমিকদের অধিকার, এই বিষয়গুলোকে রোহিঙ্গা এগুলোও স্মরণ করিয়ে দিয়েছে। এর মানে গার্মেন্টস নিয়ে তো পদক্ষেপ নিতে পারে সেপ্টেম্বরের শেষের দিকে, আমরা যেটা আগেই বলেছি। দর্শক, মোটের উপর এই ইঙ্গিত নিঃসন্দেহে গণতন্ত্রকামী মানুষের জন্য সুখবর। এত স্পষ্ট করে সাত জানুয়ারি নির্বাচনের পর পিটার হাস আগে বলেন।